কি হবে যদি তোমার জীবনের সবচেয়ে খারাপ দিনটাই তোমার আসল রূপে শুরু হয়? কি হবে যদি তার চলে যাওয়াটা রিজেকশন না হয়ে রিডিরেকশন হয়, এমন এক রাস্তা যা তোমাকে তোমার আসল গন্তব্যে নিয়ে যাবে? তুমি তাকে সবকিছু দিয়েছিলে, ভালোবাসা, মনোযোগ, সময়, তোমার উপস্থিতি। যখনই সে ফিরে তাকিয়েছে, তুমি সেখানে ছিলে। কিন্তু ধীরে ধীরে সে দূরে সরে যেতে লাগল। একদিন হঠাৎ করে কোনো কারণ ছাড়াই, কোনো সতর্কতা ছাড়াই চলে গেল। কখনো বলল তাকে একটু স্পেস দরকার, কখনো কিছুই বলল না, শুধু তোমাকে ইগনোর করতে লাগল, যেন কিছুই বদলায়নি। কিন্তু তুমি জানতেই যে সবকিছু বদলে গেছে। এখন তুমি বসে আছো সেই নিস্তব্ধতার মাঝে, ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছো, যেন ওখানেই তোমার ভাগ্য লেখা আছে। পুরনো কথাগুলো মনে পড়ছে, কি বলেছ, কি বলা হয়নি, কোথায় ভুল হয়েছিল। ভাবছ হয়তো কিছু ঠিক করা যাবে, কিন্তু এখানেই তুমি আটকে পড়ছ। কারণ যে নারী নিজের মূল্য অন্যের চলে যাওয়ার উপর মাপে, সে নিজের শক্তিটাই দিয়ে দেয়। শোনো স্পষ্ট করে, তুমি বদলে যাওয়ার মতো কেউ নও। কারণ তুমি পারফেক্ট ছিলে না বলে নয়, তুমি সত্যিকারের ছিলে বলে। তুমি ছিলে স্থির, শক্ত, মাটির সঙ্গে যুক্ত। অন্যেরা যখন পালিয়ে গেল, তুমি তখনও দাঁড়িয়েছিলে। তুমি তাকে একটা নিরাপদ জায়গা দিয়েছিলে, আর সে সেই স্থিরতা ছেড়ে দিল সামান্য থ্রিল আর ফ্রিডমের ভ্রমে। এখন সে একা আর তুমি নীরব। কিন্তু এই নীরবতা তোমার শত্রু নয়, এটা তোমার অস্ত্র। এখন সময় এসেছে ডেঞ্জারাস কালমে বাঁচার। না রিঅ্যাক্টিভ, না ব্যাকুল, শান্ত, চুপচাপ, আনটাচেবল হয়। স্টোইসিজম মানে অনুভূতিহীন হওয়া নয়, এর মানে নিয়ন্ত্রণে থাকা। তুমি সব অনুভব করো, কিন্তু কিছুই তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না। না সেই ছেলে, না তার চলে যাওয়া, না তার নীরবতা, না তার অনুতাপ। কারণ এখন এটা তার লড়াই, তোমার নয়। এখন এই পথ চলা আর তার বিষয় নয়, এটা তোমার বিষয়। সেই নারীকে জাগিয়ে তোলার বিষয়ে যে একসময় অন্যতাওকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলেছিল। এখন অন্ধকারে শৃঙ্খলা গড়ো, একাকিত্বে শক্তি খোঁজো, আর এমন নীরবতা এগিয়ে চলো যে একদিন সে তোমার নাম দেখবে আর বুঝবে এখন তার অ্যাক্সেস নেই। কারণ তুমি তাকে ব্লক করোনি, বরং তুমি সেই ভার্সনের থেকে অনেক ওপরে উঠে গেছ যে একসময় তার চোখে নিজের মূল্য খুঁজত।
এই যাত্রা, এই মেসেজ, এটা স্মরণ করিয়ে দেয়, তুমি রিপ্লেসেবল নও। কিন্তু সে এটা কখনোই বুঝবে না যতক্ষণ তুমি তার পেছনে দৌড়াবে। যেদিন তুমি তার দুনিয়া থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে, সেদিন সে বুঝবে। যদি তুমি সেই মেসেজের অপেক্ষায় ক্লান্ত, যদি অন্যের চোখে নিজের দাম মাপা ছেড়ে দাও, আর যদি সত্যি আবার নিজেকে গড়ে তুলতে প্রস্তুত হও, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো, আমি এখন তাকে নয়, নিজেকে মুক্ত করছি।
নম্বর এক, ব্যথাই প্রমাণ। ব্যথা প্রমাণ যে তুমি হেরেছ তা নয়, এটা প্রমাণ যে তোমার কেয়ার ছিল। এই ব্যথা মিথ্যা নয়, এটা আসল। তুমি মন দিয়ে দিয়েছ, সময় দিয়েছ, কেয়ার করেছ। তুমি কাউকে পুরো মন দিয়ে ভালোবেসেছিলে এক যুগে যেখানে বেশিরভাগ মানুষ শুধু টাইম পাস করে। তুমি ঝুঁকি নিয়েছিলে তোমার হৃদয়ের, তোমার অনুভূতির। আর এটা দুর্বলতা নয়, এটা শক্তি। আজকের পৃথিবী নারীদের শেখায় যে ব্যথা দেখিও না, কেঁদো না, কঠিন হও। কিন্তু আসল স্টোইক নারী সে নয় যে কিছুই অনুভব করে না, বরং সে যে সব অনুভব করে, তবুও কিছুই তাকে তার উপর আধিপত্য করতে দেয় না। সত্যিকারের নারী তার ব্যথা থেকে পালায় না, সে তার মুখোমুখি হয়। সে ব্যথা মদে ডুবিয়ে রাখে না, না অন্য কারোর চ্যাটে ভুলে থাকে, না সোশ্যাল মিডিয়ার স্ক্রলে হারিয়ে যায়। সে বসে সেই ব্যথার সঙ্গে, বোঝে তাকে, শেখে তার থেকে। কারণ ব্যথা শাস্তি নয়, শিক্ষক। সে মনে করিয়ে দেয় যা ছিল সেটা সত্যি ছিল। আর যদি আজ ব্যথা আছে, তার মানে একদিন সেটা গভীরভাবে অর্থপূর্ণ ছিল। অনেকেই ভাবে যে যে চলে গেছে সেই জিতেছে, কিন্তু সত্যি উল্টো। যে মানুষ সত্যিকারের সম্পর্ক থেকে পালায় সে শক্ত নয়, সে শুধু দেখায় যে সে সত্যিটা সহ্য করতে পারেনি। কারণ আসল সম্পর্কের জন্য লাগে সাহস, কমিটমেন্ট এবং ইমোশনাল স্ট্রেংথ। যদি সে সেখানে পৌঁছাতে না পারে, দোষ তার, তোমার নয়। এখন এই ব্যথা তোমার, কিন্তু তার মানে এই নয় যে তুমি পালাবে। এটা সহ্য করো, অনুভব করো, বোঝো। কারণ যে নারী ব্যথা থেকে পালায় সে আগের মতোই থেকে যায়, কিন্তু যে নারী ব্যথার মধ্য দিয়ে যায় সে বদলে যায়, ভিতর থেকে অটুট হয়ে যায়। এটাই আসল স্টোইক পথ।
অনুভূতি মানবতার অংশ, কিন্তু তাদেরকে অস্ত্র বানাও, প্রভু নয়। যদি তুমি ব্যথা থেকে সিদ্ধান্ত নাও, তাহলে আরও ব্যথা জন্মাবে। তুমি টেক্সট পাঠাবে, উত্তর চাইবে, তার ছবি দেখবে, ভাববে সেখানে ক্লোজার পাবে। কিন্তু সত্যি হল, পাবে না। কিন্তু যখন তোমার ভিতরটা কেঁপে ওঠে আর তবুও তুমি নীরব থাকার সিদ্ধান্ত নাও, সেই মুহূর্ত তোমাকে ডেঞ্জারাস বানিয়ে দেয়। সেই মুহূর্ত যখন তুমি রিয়্যাক্ট করো না, বরং নিজের ভিতর থেকে ওঠো, এটাই তোমার আসল রূপ দেখায়। মনে রেখো, তোমার ব্যথা তোমার শত্রু নয়, সে তোমার মানচিত্র, পথ দেখাচ্ছে তোমাকে শৃঙ্খলার দিকে, শক্তির দিকে, সেই নারীর দিকে যে এখন আর কারো চলে যাওয়ায় ভেঙে পড়ে না।
নাম্বার দুই, তার নীরবতার শান্তি নয়, এক চাল। তুমি ভাবো তার নীরবতা মানে সে এগিয়ে গেছে, সে এখন শান্তিতে আছে, সুখী আছে, তোমার ছাড়া তার জীবন নর্মাল। কিন্তু সত্যি হল, সেই নীরবতা শান্তি নয়, এক পাওয়ার প্লে, একটা স্ট্র্যাটেজি, একটা খেলা, একটা মনস্তাত্ত্বিক চাল যা তোমাকে নিজের ওপর সন্দেহ করতে শেখায়। হয়তো সে নিজেও বোঝে না, কিন্তু তার নো কন্ট্যাক্ট, তার সাইলেন্স, এটা এক কন্ট্রোল গেম, যেখানে তুমি যদি রিয়্যাক্ট করো, তুমি হারবে। যখন কোনো ছেলে হঠাৎ চুপ করে যায়, এর মানে এই নয় যে সব শেষ। সে দেখছে, সে অপেক্ষা করছে তুমি কবে ভাঙবে, কবে হাল ছাড়বে, কবে আবার তাকে মেসেজ করবে, কবে আবার ক্লোজার চাইবে। তার নীরবতা এক ফাঁদ, আর বেশিরভাগ নারীরা সেখানে আটকায়। তারা টেক্সট পাঠায়, দীর্ঘ প্যারাগ্রাফ লেখে সেই মানুষটার কাছে যে এখন শুধু নীরবতা ফেরত দিচ্ছে। আর এটাই সে চায় না কারণ সে তোমাকে ফিরে পেতে চায়, বরং কারণ সে জানতে চায় তুমি এখনও তার প্রভাবের নিচে আছো কিনা। কিন্তু শোনো মন দিয়ে, তোমার প্রতিক্রিয়া নির্ধারণ করবে তুমি এই খালায় বন্দি থাকবে নাকি তার ওপরে উঠবে। বেশিরভাগ নারীরা নীরবতাকে ভয় পায়, তাদের মনে হয় চুপ থাকা মানেই শেষ। কিন্তু আসল স্টোইকোম্যান এমন ভাবে না। সে না ভয় পায়, না কারোর কণ্ঠের প্রয়োজন বোধ করে নিজের শান্তির জন্য। সে শুধু দেখায় যে সে সত্যিটা সহ্য করতে পারেনি, কারণ আসল সম্পর্কের জন্য লাগে সাহস, কমিটমেন্ট আর ইমোশনাল স্ট্রেংথ। যদি সে সেখানে পৌঁছাতে না পারে, দোষ তার, তোমার নয়। এখনই ব্যথা তোমার, কিন্তু তার মানে এটা নয় যে তুমি পালাবে। এটা সহ্য করো, অনুভব করো, বোঝো। কারণ যে নারী ব্যথা থেকে পালায় সে আগের মতোই থেকে যায়, কিন্তু যে নারী ব্যথার মধ্যে দিয়ে যায় সে বদলে যায়, ভিতর থেকে অটুট হয়ে যায়। এটাই আসল স্টোইক পথ।
অনুভূতি মানবতার অংশ, কিন্তু তাদের অস্ত্র বানাও, প্রভু নয়। যদি তুমি ব্যথা থেকে সিদ্ধান্ত নাও, তাহলে আরও ব্যথা জন্মাবে। তুমি টেক্সট পাঠাবে, উত্তর চাইবে, তার ছবি দেখবে, ভাববে সেখানে কোনো ক্লোজার পাবে, কিন্তু সত্যি হলো পাবে না। কিন্তু যখন তোমার ভেতরটা কেঁপে ওঠে আর তবুও তুমি নীরব থাকার সিদ্ধান্ত নাও, সেই মুহূর্ত তোমাকে ডেঞ্জারাস বানিয়ে দেয়। সেই মুহূর্ত যখন তুমি রিয়্যাক্ট করো না, বরং নিজের ভিতরের শক্তি থেকে ওঠো, এটাই তোমার আসল রূপ দেখায়। মনে রেখো, তোমার ব্যথা তোমার শত্রু নয়, এটা তোমার মানচিত্র, পথ দেখাচ্ছে তোমাকে।
সে নিজের সাইলেন্সে গড়ে ওঠে। এখন তোমার পালা। ও নিজের সাইলেন্সে গড়ে ওঠে, কারণ সে জানে শান্তি আসল শক্তি। তার নীরবতা কোনো ফাঁকা জায়গা নয়, ওটা এক আখড়া যেখানে জয় তারই হয় যে চুপ থাকতে পারে, রিয়্যাক্ট করে না, স্বীকৃতির জন্য দৌড়ায় না। এখন সময় খেলা উল্টে দেওয়ার। এখন তুমি নীরবতাকে দুর্বলতা নয়, অস্ত্র বানাও। একাকিত্বকে সেই রাজার মতো গ্রহণ করো যে নিজের সিংহাসনে একা বসে আছে, কিন্তু অটল, অদম্য, উদাস। কারণ যতক্ষণ না সে দেখবে তুমি আর মেসেজ দিচ্ছ না, ক্লোজার চাও না, ভেঙে পড়ছ না, ততক্ষণে অস্থিরতা তার দিকেই ঘুরে যাবে। তখন প্রশ্ন উঠবে তার মনে, সে কি সত্যি তোমার উপর আধিপত্য বিস্তার করেছিল? এখান থেকেই শুরু হয় ডার্ক সাইকোলজির উল্টফের। এখন তুমি তার খেলার অংশ নাও, তুমি খেলার নিয়মটাই বদলে দাও, তুমি রহস্য হয়ে যাও। সেই অজানা নারী যে কিছু না বলেই চলে গেছে, কিন্তু তার মনে হাজার প্রশ্ন রেখে গেছে। মনে রাখো, কাউকে থেকে ক্ল্যারিটি চেও না, সেটা নিজের ভেতর তৈরি করো। আসল শক্তি কারো ওপর নিয়ন্ত্রণে নয়, নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে। নাম্বার তিন, যে মানুষটা আগেই চলে গেছে তাকে বোঝানো বন্ধ করো। তুমি ভাবছ, কাশ এটা বলতাম, কাশ আরেকটু ভালোভাবে বোঝাতে পারতাম, যেন সঠিক শব্দ পেলে সে ফিরে আসত। কিন্তু সত্যিটা হলো, ও গুড বাই বলার অনেক আগেই চলে গিয়েছিল। সে শোনা বন্ধ করেছিল যখন তুমি এখনও বলার চেষ্টা করছিলে। আজও তুমি বসে আছো সেই টেক্সট লিখে যা তুমি কখনো পাঠাবে না। ভেবে চলেছ সেই কথা যার আজ কোনোই মানে নেই। বোন, এটা ভালোবাসা না, এটা অস্থিরতা। এখন সময় এটা শেষ করার। ব্যাখ্যা কোনো দূরত্ব সারাতে পারে না। যে মানুষ সত্যিই তোমাকে বোঝে, তাকে তোমার অনুভূতির ব্যাখ্যা লাগে না। সে শুনতে চায় না, সে অনুভব করে। কিন্তু যে দূরে চলে যাচ্ছে, যে গোস্ট করতে শুরু করেছে, যে বারবার বলে আমার একটু সময় চাই, সে উত্তর খুঁজছে না, সে শুধু দায়িত্ব ছাড়ার অজুহাত বানাচ্ছে। আর তুমি যত বোঝাতে চাও, ততই নিজের শক্তি হারাও। প্রতিবার যখন তুমি বলো, আমায় একটা সুযোগ দাও বোঝানোর, তখন আসলে তুমি বলছো, আমার শান্তি তোমার অনুমতির উপর নির্ভরশীল। সেখানেই তুমি হেরে যাচ্ছ। খেয়াল করেছ, কখনো কখনো নীরবতা যে কোনো ব্যাখ্যার চেয়ে বেশি আঘাত করে। কারণ যখন তুমি কথা বলা বন্ধ করো, তখন তাড়া করা বন্ধ করো, আর যখন তাড়া বন্ধ করো, রক্তপাতও থেমে যায়।
নম্বর চার, সে তোমাকে সম্মান করবে না যতক্ষণ না তোমাকে হারানো শেখে। যতক্ষণ তুমি সামনে দাঁড়িয়ে সব দিচ্ছ, ততক্ষণ সে তোমাকে মূল্য দেবে না। মানুষ স্বভাবতই যা সবসময় পাশে থাকে তার মূল্য বোঝে না। তুমি যতক্ষণ হাজির, সে ভাববে এ তো সবসময় থাকবে। কিন্তু যখন তুমি নীরবে পিছিয়ে যাও, নিজের ওপর ফোকাস করো, যখন তুমি সেই কণ্ঠস্বরটা হওয়া বন্ধ করো যা একসময় তার সকাল শুরু করত, তখন তার ভিতরে কিছু ভেঙে যায়। তখন সে প্রথমবার তোমার অভাব টের পায় এবং এখান থেকেই শক্তির ভারসাম্য বদলে যায়। সম্মান আসে দূরত্বে, মানুষ বুঝতে শেখে অভাবের মাধ্যমে। আর যদি সে ফিরে না আসে, সেটা তোমার উত্তর। যদি ফিরে আসে, সে বদলে গিয়ে আসবে, কারণ সে শিখেছে তোমার ছাড়া জীবন কেমন। নম্বর পাঁচ, আকর্ষণ আসে আলাদা হওয়া থেকে, না লেগে থাকার থেকে। মনে রেখো, যেই মুহূর্তে সে বুঝে যায় তুমি তাকে প্রয়োজন মনে করছ, সেই মুহূর্তেই আকর্ষণ বদলে যায়। অস্থিরতা আকর্ষণকে মেরে ফেলে। তুমি যখন অতিরিক্ত দিতে শুরু করো, প্রতিটা মেসেজে দ্রুত জবাব দাও, তার প্রতিটা মুড ধরে চলো, তখন তুমি স্থির নারী থেকে তার মুডের চারপাশে ঘোরে এমন মানুষে পরিণত হও। একটা কথা, যে নারী নিজের শান্তি হারায় সে কারো কাছেই আকর্ষণীয় থাকে না। সে এমন কাউকে চায় না যে তার উপর ভর করে শ্বাস নেয়। সে চায় এমন একজন নারী যে তার সঙ্গেও পূর্ণ, তার ছাড়াও পূর্ণ। কিন্তু যখন তুমি আঁকড়ে ধরতে শুরু করো, সে দূরে সরে যায়। যখন তুমি তার অনুমোদন খুঁজতে থাকো, সে তোমার প্রতি সম্মান হারায়। আর সত্যি বলো, তুমি এই পরিবর্তন অনুভব করেছ। সেই ঠান্ডা ভাব, সেই দূরত্ব, সেই হঠাৎ আচরণ বদলে যাওয়া, সব শুরু হয়েছিল তখনই যখন তোমার আত্মবিশ্বাস তার অনুমোদনের ওপর নির্ভর করতে শুরু করেছিল। অস্থিরতা সব সময় শব্দ করে, বেশি কথা বলে, বেশি বোঝায়, বারবার জিজ্ঞেস করে কি হলো, যেন উত্তর আগে থেকেই পরিষ্কার নয়। কিন্তু আলাদা থাকা, ওটা নীরব, ওটা তাড়া করে না, ভিক্ষা চায় না। সে শুধু দেখে, বোঝে আর নিজের মর্যাদা ধরে রাখে।
এই স্থিরতা, এই শান্তি, এটাই একজন পুরুষকে ভাবতে বাধ্য করে। কারণ যখন সে বুঝতে পারে সে আর তোমার ইমোশনের ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারছে না, তখনই খেলা বদলে যায়।
আলাদা থাকা মানে উদাসীনতা নয়। তুমি এখনও কেয়ার করো, কিন্তু নিজেকে নিচে নামিয়ে নয়। এখন তুমি তোমার শান্তি আর কারো হাতে দাও না, বিশেষ করে তার যে নিজেই জানে না তোমার কদর করবে কিনা। তুমি চাইলে এখনও তাকে ভালোবাসতে পারো, কিন্তু নিজের ওপর কন্ট্রোল রেখেই। তুমি তার ছাড়াও হাসতে পারো, কারণ তুমি জানো আসল শক্তি হল নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা, কারও ওপর নয়। যখন তুমি নিজের ওপর কন্ট্রোল পেয়ে যাও, সব পাল্টে যায়। তুমি সেই নারী হয়ে যাও যাকে মানুষ বুঝতে পারে না, যে কারো চলে যাওয়ায় ভেঙে পড়ে না, যে নিজের দাম জানে কারো স্বীকৃতি ছাড়াই। তুমি প্রথম মেসেজ করা বন্ধ করে দাও, তাড়াহুড়ো করে রিপ্লাই দেওয়া বন্ধ করে দাও, নিজের জীবনকে এমন কারোর জন্য ঘোরানো বন্ধ করো যে তোমার জন্য কখনো তা করবে না। আর দেখবে, একবার যখন সে অস্থিরতা চলে যাবে, আকর্ষণ ফিরে আসবে। সবসময় এজন্য নয় যে সে তোমাকে মিস করছে, বরং এজন্য যে এখন তুমি এমন নারী হয়ে গেছ যাকে তুমি নিজেই সম্মান করো। নম্বর ছয়, যে নারী নিজের আবেগের ওপর কন্ট্রোল রাখে সেই জেতে। সমাজ বলে দুর্বল হয়েও না, আবার একই সমাজ বলে সব বলে ফেলো, খুলে বলো, কেঁদে নাও। শুনতে ভালো লাগে, কিন্তু সত্যি হল ভুল মানুষের সামনে সব অনুভূতি খুলে দেওয়া তোমাকে শক্তিশালী নয়, দুর্বল বানায়। কারণ সবাই তোমার ব্যথা বোঝে না, কেউ কেউ তোমার সত্যিকে নয়, তোমার দুর্বলতাকে ব্যবহার করে। যখন তুমি প্রতিটা আঘাত দেখাও, প্রতিটা ব্যথা ব্যাখ্যা করো, তখন সে তোমাকে রহস্যময়ী নারী নয়, সহজলভ্য নারী ভাবে, যে সবসময় পাওয়া যায়, যে সব প্রশ্নের উত্তর দেবে, যে প্রতিটা নীরবতা ভাঙবে। কিন্তু আসল শক্তিশালী নারী সে নয় যে সব কিছু বলে দেয়, বরং সে যে চুপ থেকেও কন্ট্রোলে থাকে। সে ঠান্ডা নয়, সে সংযমী। সে সব অনুভব করে, কিন্তু দেখানোর প্রয়োজন মনে করে না, কারণ সে জানে প্রতিটা অনুভূতি সবাইকে দেখানোর জন্য নয়। যে নারী প্রতিটা আবেগ ব্যাখ্যা করতে যায় না, সে রহস্যে পরিণত হয়, আর রহস্যই সবচেয়ে বড় আকর্ষণ।
কারণ যা বোঝা যায় না তা মনে থাকে। আবেগিক ভারসাম্য কোনো নাটক নয়, এটা এক শিল্প।
যেই নারী প্রতিটা আঘাতে রক্ত ঝরায় না, সে তার ক্ষতকে শক্তিতে বদলে ফেলে। সে প্রতিটা ঝগড়ায় কথা বলে না, প্রতিটা দূরত্বে ভাঙে না, প্রতিটা দৃশ্যে নত হয় না। সে শুধু স্থির থাকে। সে নিজের পথে চলে, নিজের উদ্দেশ্যে লেগে থাকে, কারণ সে জানে যেই নারী নিজের ভিতরে স্থির, পৃথিবী তার চারপাশে ঘুরতে শুরু করে। পুরুষরা এমন নারীর প্রতি আকৃষ্ট হয় যে আবেগিকভাবে দৃঢ়, না যে কাউকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলে। যে নারী প্রতিটা বিষয়ে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেয় না, সে স্পর্শহীন হয়ে যায়। তার শান্তি তার শক্তি হয়ে ওঠে। এটাই স্টোইক পাওয়ার, যেখানে তোমার নীরবতা তার অস্থিরতার চেয়ে বেশি জোরে কথা বলে। আবেগিকভাবে অনুপলব্ধ নারীর ঠান্ডাময়, সে বোঝ তার। সে দেয়াল তোলে না লুকোনোর জন্য, সে সীমা তৈরি করে নিজের শান্তি বাঁচানোর জন্য। এখন সে তার কোমলতা সবার কাছে দেখায় না, কারণ সে দেখেছে যখন তুমি সবাইকে তোমার হৃদয়ে দাও, বিনিময়ে যা পাও তা ক্লান্তি, সম্মান নয়। তাই সে বদলে গেছে। এখন তার নীরবতা ভয় নয়, শৃঙ্খলা। তার কন্ট্রোল দুর্বলতা নয়, শক্তি। আর কেউ যদি তার জীবনে আসতে চায়, তাকে সেই স্তরে উঠতে হবে, কারণ সে এখন হৃদয় বিলিয়ে দেয় না, সে মূল্য নির্ধারণ করে। আসল সত্যিটা হল, যে ছেলেটাকে নিয়ে তুমি কেঁদেছিলে, সে আসলে কখনোই ছিল না যেমন তুমি ভেবেছিলে। এখন সময় এসেছে সেই মানুষটার জন্য শোক করার বন্ধ করার, যে কখনোই তোমার জন্য ছিল না যেমন তুমি তার জন্য ছিলে। তার ফিরে আসার আশা ধরে রাখা মানে তোমার এনার্জির অপচয়, কারণ যখন তুমি ভাবছ কাশ সে ফিরে আসত, তখন সে নিজের জীবনে অনেক দূর এগিয়ে যাচ্ছে। সে এখন এমন একটা জীবন বাঁচছে যেখানে তুমি নেই। এই সত্যটাই সবচেয়ে বেশি ব্যথা দেয়। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, পেছন ফিরে তাকায়ওনি, সে অপেক্ষা করার মতো মানুষ নয়, সে ভুলে যাওয়ার মতো। কারণ তার ফিরে আসার জন্য ভিক্ষা চাওয়া একটা স্পষ্ট বার্তা দেয়, আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। আর সে যদি এটা বুঝে ফেলে, তাহলে তার কখনো আফসোস হবে না, বরং সে ভাববে সে ইরিপ্লেসেবল। এখানেই খেলা শেষ।
আসল প্রতিশোধ, আসল আফসোস শুরু হয় যখন তাকে বুঝতে হয় সে এমন একজন নারীকে হারিয়েছে যার ভ্যালু সে কখনোই বোঝেনি। একজন নারী যে ভেঙেও ভাঙেনি, চুপচাপ উঠে দাঁড়িয়েছে আর আরও উজ্জ্বল হয়েছে, যে ব্যথাকে দেখানোর জিনিস না বানিয়ে জ্বালানিতে পরিণত করেছে। তার অনুপস্থিতিকে এমন বেইমানি বানাও যে তোমার চোখ আর কখনো পেছনে না যায়।
কারণ প্রতিশোধ এটা নয় যে তুমি অন্য কাউকে খুঁজে পেলে। আসল প্রতিশোধ হল যখন তোমার আর তার প্রয়োজনই থাকে না। আর হ্যাঁ, একদিন সে অবশ্যই ফিরে তাকাবে, কিন্তু তখন সে তোমার ব্যথা দেখবে না, সে দেখবে তোমার রূপান্তর, তোমার সেই শান্তি, সেই আত্মবিশ্বাস যা জন্মেছিল যখন তুমি ভেঙে গিয়ে নিজেকে নতুন করে গড়েছিলে। যদি এখনও তুমি সেই দরজাটা খোলা রেখে বসে থাকো যেখান দিয়ে সে চলে গিয়েছিল, সময় এসেছে সেটা বন্ধ করার। একজন স্টোইক নারী তাকে ফিরে পেতে চায় না, সে নিজেকে ফিরে পায়। তুমি ভাবতে এই যাত্রা তাকে তোমাকে মিস করানোর জন্য, কিন্তু সত্যি হলো এই গল্পটা তোমার ছিল সবসময়, সেই নারীর যে কারোকে নিজের পৃথিবীর কেন্দ্র বানিয়ে ফেলেছিল। এখন সময় এসেছে সেই মানুষটাকে মনে করার যে একসময় ছিল শক্তিশালী, শান্ত, স্বাধীন, যার নিজেকে প্রমাণ করতে কারো অনুমোদনের দরকার পড়ত না। একজন স্টোইক নারী ক্লোজার চায় না, সরির অপেক্ষা করে না, ভ্যালিডেশন খোঁজে না, কারণ সে নিজের গল্প নিজেই শেষ করে যখন সে এমন নারী হয়ে যায় যাকে আর কারোর স্বীকৃতি লাগে না। সে জানে নিজের দাম, নিজের শক্তি। সে কাউকে দোষ দেয় না, শুধু নিজেকে আরও ভালো বানায়। সে প্রতিশোধ চায় না, সে দেখানোর চেষ্টা করে না, সে শুধু একটাই জিনিস বেছে নেয়, সেলফ কন্ট্রোল। এখন সে ফিরে আসুক বা না আসুক তাতে কিছু আসে যায় না, কারণ এখন যে নারী তৈরি হয়েছে সে তৈরি হয়েছে সেই নীরবতা থেকে যেখানে একসময় ব্যথা ছিল, সেই একাকিত্ব থেকে যেখানে একসময় অস্থিরতা ছিল, সেই শৃঙ্খলা থেকে যেখানে একসময় ভয় ছিল। এখন সে নিজের ওয়ার্থ কারো ফিরে আসার ওপর নির্ভর করে মাপতে শেখেনি।
কারণ সে জানে যদি কেউ চলে যায় ক্ষতি তার, তার নয় যে নিজেকে খুঁজে পেয়েছে। তুমি এই যাত্রা শুরু করেছিলে তার জন্য, কিন্তু এখন বুঝতে পারো এটা সবসময় তোমার নিজের কাছে ফিরে আসার যাত্রা ছিল। প্রতিটি জিম সেশন, প্রতিটি মুহূর্ত যখন তুমি রিপ্লাই করনি, প্রতিটি সময় যখন তুমি প্যানিক না করে শান্তি বেছে নিয়েছিলে, তুমি থেমে যাওনি, তুমি ইভলভ হচ্ছিলে। এটাই আসল শক্তি। এখন তুমি সেই নারী নাও যে অন্যের প্রতিক্রিয়া দিয়ে নিজের মূল্য মাপে। তুমি এখন একেবারে অন্য কিছু হয়ে গেছ, একজন স্টোইক নারী, যে অনুভব করে কিন্তু ভাঙে না, যে ভালোবাসে কিন্তু পিছু নেয় না, যে নিয়ন্ত্রণ রাখে নিজের অনুভূতি, চিন্তা আর ভাগ্যের উপর। এটাই স্টোইক পাওয়ার। একবার এটা ছুঁয়ে ফেললে কারোর জন্য নিজেকে হারানোর প্রশ্নই ওঠে না, কারণ এখন কথা তাকে ফিরে পাওয়ার নয়, কথা হলো নিজেকে আর কখনো না হারানোর। যদি তুমি এখন পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও, যদি তুমি সেই নারী হও যে নিজের পরিচয় নিজেই ঠিক করতে চায়, তাহলে নিচে লিখবে, এখন আমি নিজেকে বেছে নিচ্ছি সব সময়। কারণ এই যাত্রা হার্টব্রেকের ছিল না, এটা ছিল এক জাগরণের, একটা এমন মোড় যেখানে নীরবতা তোমার শক্তি হয়ে উঠেছে, যেখানে ব্যথা তোমার পথ হয়ে উঠেছে শক্তির দিকে। তুমি কখনো দুর্বল ছিলে না, কারণ তুমি কেয়ার করেছিলে।
দুর্বলতা শুধু ছিল এই বিশ্বাসে যে ভালোবাসা মানেই কষ্ট পাওয়া। কিন্তু এখন না, এখন তুমি সত্যিটা দেখতে পেয়েছ। তুমি রিপ্লেসেবল না, কারণ তুমি পারফেক্ট নও, তুমি সত্যিকারের। একটা যুগে যেখানে সবাই দেখানোর মধ্যে বাঁচে, তুমি দেখিয়েছ লয়ালিটি। তুমি দাঁড়িয়েছিলে যখন বাকিরা পালিয়ে গিয়েছিল। সে তোমাকে মনে রাখুক বা না রাখুক, সেটা এখন তোমার চিন্তা নয়, কারণ তুমি এখন সেই নারী নও যে দেখা, শোনা বা বেছে নেওয়ার প্রয়োজন অনুভব করে। তুমি এখন মুক্ত, আবেগের নির্ভরতা থেকে, ক্লোজারের প্রয়োজন থেকে, অন্যের অনুমোদনের অপেক্ষা থেকে। তুমি এখন নিজের নিয়মে বাঁচো, নিজের মূল্যবোধ আর স্ট্যান্ডার্ডসের সাথে। এটাই স্টোইক পথ, আর এটাই সেই রাস্তা যেখানে আমরা একসাথে হাঁটছি। যদি তুমি এখানে পর্যন্ত পৌঁছে যাও, তাহলে তুমি শুধু দেখছ না, তুমি বদলাচ্ছ। তুমি এখন চেস করছ না, তুমি লিড করছ, শান্তভাবে, শক্তি নিয়ে আর বিনা দোষ স্বীকারে। যেখানে হৃদয় ভাঙা তোমার শেষ নয়, তোমার পুনর্জন্ম। যেখানে ব্যথা তোমার পথ হয়ে ওঠে শক্তির দিকে। যদি এই কথা তোমার মনে লাগে, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটা নারীদের নতুন ভাবনার শুরু। আর কমেন্টে লিখবে, এখন আমি নিজেকে বেছে নিচ্ছি সব সময়। স্টোইক নারী।